এবছর আপনার মনে করেন যে 4 গুণ ভাড়া বৃদ্ধি, আর কেনা বেচা উল্টা বিপরীত, ওদিকে কিনা বেচাও 4 গুণ কম। তাতে করে মানে একেবারে মাঠে মারা গেছে এই ব্যবসায়ীরা, এদেরকে মাজা সোজা করে আর দাঁড়ানোর কোনো লাইন নাই। আর এইভাবে যদি চলে ইজতেমা এরকম ভাগের কারণে ওটা, এরপরে এদের এই সিন্ডিকেট যদি এরকম এদের ভাড়া এরকম চলতেছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে ব্যবসায়ী একটাও খুঁজে পাওয়া যাবে না। কারণ এই যে লস গেছে, এই লস যদি সামনের বার যদি এই ভাড়া যদি 40-এর জায়গায় 10-এ নিয়ে আসে তাহলে এরা আসবে, আসার পরে যদি বেচা কিনা করতে পারে তাইলে হয়তো এই খরচ পোষাবে। আর এইভাবে থাকলে তো কোনো প্রশ্নই নাই, খুবই খারাপ অবস্থা। তার আগে এই মাঠ থেকেই বের হতে পারতেছি না, বিকাশ করে টাকা আবার নিয়ে এসে এই মহাজনকে দিতে যেতে হচ্ছে, মানে আমসালা সব চলে গেছে। যে তিন ভাগে ভাগ হওয়ার কারণে মানে আসলে আমরা মুসলিম, আমরা তো চাই এক হয়ে থাকতে। এটা তো একটা মানে আখেরাতে তো দিনের লাইনে তো অবশ্যই ক্ষতি, এবং এই আমরা ব্যবসা যারা করতেছি আমাদের জন্য ক্ষতি, মানে আখেরাত দুনিয়া উভয় ক্ষতি, এ ক্ষতি আর ক্ষতি এ বলে বোঝানো যাবে না।